The hope of all our days.
Octava estación. Las mujeres de Jerusalén lloran por Jesús. Te adoramos, Cristo, porque con tu santa cruz
Adoramos, Cristo, y te bendecimos, Cruz redimiste al mundo.
Considera cómo algunas piadosas mujeres
Shelter me, O God, I need the shadow of your wing. You alone are my hope. Though I walk in darkness, through the neon light of death, you will never leave my side. Shelter me, O God, I need the shadow of your wing. You alone are my hope.
Décima estación. Jesús desde
Sometimes it causes me to tremble, tremble, tremble. Were you there when they laid him in the tomb? From the tomb. Were you there when God raised him from the tomb?
রাখো হে যিশু নিত্য আমায় বহুমূল্য স্বাস্থ্যকর স্রোতবাহি তথায় ক্রুশেতে, ক্রুশেতে শ্লাঘার বিষয় আমার, তারি গুণে নির্ভয়ে যাব নদী ওপার। ক্রুশের কাছে পাইল প্রেম দয়া আমার, তথায় প্রভাত তারাটি আলো দিল আমায়। ক্রুশেতে, ক্রুশেতে শ্লাঘার বিষয় আমার, তারি গুণে নির্ভয়ে যাব নদী ওপার।
13th station, presented in Bengali by Probashi Bengali Christian Association. ত্রয়োদশ স্থান, কুমারী মারিয়ার ক্রোড়ে যিশুর স্থাপন। হে খ্রিস্ট, আমরা তোমার পূজা ও ধন্যবাদ করি,
কারণ তুমি তোমার পবিত্র ক্রুশ দ্বারা এই জগতের পরিত্রাণ সাধন করিয়াছ।
যিশুর মৃত্যুর পর আরিমাথিয়ার জোসেফ ও নিকোদিম তাহার দেহ ক্রুশ হইতে নামাইয়া, মানব, তুমি কি পাপ করিয়া ঈশ্বরের মাতাকে এই কষ্ট দাও নাই?
হে সুকন্যিকা মাতা, আমাদের পাপই তোমার দুঃখের কারণ। তোমার এই দুঃখ দ্বারা তোমার পুত্রের নিকট অনুনয় করো, আমরা যেন নিজ নিজ পাপের জন্য অনুতপ্ত হইতে পারি।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক।
এবং আমরা যেন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইতেছে, এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে।
হে প্রভু, আমাদের প্রতি সদয় হও।
কাছে জাগিব বিশ্বাস প্রেম আশায় যাবৎ নাহি পৌঁছিব স্বর্গকুলে সবাই। ক্রুশেতে, ক্রুশেতে লাগাই আমার, তারি গুণে নির্ভয়ে যাব নদী পার।
Before we go outside, I'd like to say something.
Precioso, precioso. Te la comieron.